এই পৃথিবীতে পূর্ণতার গল্প কত পার্সেন্ট ও বিচ্ছেদের গল্প কত পার্সেন্ট? যদি আনুমানিক অভিজ্ঞতা কিংবা ধারণা থেকেও বলি, বলতে হবে দশ পার্সেন্ট পূর্ণতা, তো বাকি নব্বই পার্সেন্টই বিচ্ছেদ। এর থেকে এক থেকে শুরু করে দশ বছরের সম্পর্ক বিচ্ছেদ হয়, এমনকি বিয়ের এক যুগ পরও বিচ্ছেদ হয়। এতটা বছর একসঙ্গে ছিল ভালোবাসা ছাড়াই? অবশ্যই ভালোবাসা ছিল, না হলে এতটা বছর একসঙ্গে থাকা কি সম্ভব? সবাই বলে সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না, তাহলে কি নব্বই পার্সেন্ট মানুষই মিছিমিছি ভালোবাসি বলে? যে কেউ উত্তর দিবে না, আর এটাই স্বাভাবিক। ভালো অবশ্যই বাসে, তবে সেটা একটা মেয়াদ অনুযায়ী। যার জন্য মনে হয় মরেই যায়, দুই বছর পর তাকেও ভুলে যায় মানুষ। নতুন করে আবার কাউকে ভালোবাসে, আবার কাউকে নিয়ে স্বপ্ন দেখে, আবার কাউকে নিয়ে নতুন জীবন শুরু করে। শুধু সময়ের ব্যবধানে কিন্তু এই অনুভূতি পরিবর্তন হয়ে গেছে। মানুষ চিরদিন একা থাকে না। একটা সম্পর্কের মায়ার টানে দীর্ঘদিন থাকার পরও অভিযোগ জমতে জমতে একটা সময় গিয়ে মায়া হারিয়ে যায়। অসম্ভব অপবাদ, তুচ্ছ তাচ্ছিল্য, সন্দেহ, এই সব কিছুই এই যুগের সম্পর্কের কমন কিছু টপিক। আসলে মানুষ যতই বলুক না কেন, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি সব কিছুর ঊর্ধ্বে, যে কোনো কিছুর বিনিময়ে তোমাকে চাই, আমি তোমাকেই চাই, আমার তোমাকেই লাগবো। একটা সময় এই মানুষগুলোই বদলে যায়, তাদের এই কথাগুলোর মেয়াদ ফুরিয়ে যায়। ওই মানুষদের মধ্যে আমিও, আপনিও পড়ি। সবশেষে বিচ্ছেদের গল্পটাই বেশি। এত বেশি বিচ্ছেদের গল্পের মধ্যে যদি আমারও একটা বিচ্ছেদের গল্প তৈরি হয়, তাহলে সেটা আহামরি কিছু বলে মনে করি না আমি। কারণ সেই দশ পার্সেন্ট লোকের মধ্যে আমিও থাকবো, এমন কপাল নিয়ে আমি জন্মাইনি। আসলে কি জানেন, মানুষ মানুষকে চাইলেই ভুলে যায়, মানুষ মানুষের পাশে চিরস্থায়ীভাবে থাকে না। তবে এই লেখাটা না অনেক খুব ভালো লাগছে, কারণ হচ্ছে মানুষ হাজারো বছর কাছে থেকে ভালোবাসা বুঝতে পারে না, হাজারো বছর কাছে থেকে মায়া থাকে না, একটা সময় মায়া ফুরিয়ে যায়। এটাই বাস্তবতা। আসলে মানুষ যে কোনো সময় পরিবর্তন হয়, তবে এই সমাজে বিচ্ছেদের সংখ্যাটাই বেশি, পূর্ণতার সংখ্যা বেশি হয় না। কখনোই পূর্ণতা পায় না মানুষ, মানে দশ পার্সেন্ট শুধু পূর্ণতা পায়, সেটা আসলে সবার কপালে জোটে না। এটাই স্বাভাবিক। মানুষ মানুষকে ভুলে যেতে সময় লাগে না, এটাই বাস্তব।